আরজি করে জুনিয়র চিকিৎসককে হত্যা করার ঘটনার পরে পরে রাজ্য জুড়ে একাধিক ঘটনা ঘটে চলেছে, আর এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যা যা ঘটছে তা আপনাকে যথেষ্ট চমকে দিতে পারে। কি কি ঘটছে সেটাই জানাবো। এক, গতকাল রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সকাল দশটায় ঢুকেছিলেন, রাত সাড়ে এগারোটার পরে বেরিয়েছেন, মানে প্রায় বারো ঘন্টারও বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সুখেন্দু শেখর রায় তিনি এই ঘটনার শুরু থেকেই সোচ্চার, আর তিনি বিস্ফোরক পোস্ট করেছেন। এছাড়াও আজ খবরের কাগজে যে হেডলাইন দেখলাম তা যথেষ্ট চমকে দেওয়ার মতন। গোটা বিষয় জানাবো, তার জন্য আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে, চমকে দিতে পারে সেই সমস্ত তথ্য আপনাকে, তাই অতি অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো দেখবেন। একে একে আসি কি কি ঘটছে। এক, সন্দীপ ঘোষকে, যিনি তৎকালীন অধ্যক্ষ ছিলেন আরজিকর হাসপাতালে, জুনিয়র চিকিৎসককে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে আরজিকর হাসপাতালে, সেই ঘটনার পরে পরেই সন্দীপ ঘোষদের কি ভূমিকা ছিল, সেই সময় কে বা কারা তার পরিবারের লোকজনকে জানিয়েছিলেন যে ওই চিকিৎসক আত্মহত্যা করেছেন, এতটা অমানবিক তারা হতে পারলেন কি করে? হাসপাতালে যে চিকিৎসক যিনি কর্মরত ছিলেন, সেমিনার হলে গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন, তার মৃত্যু এবং গোটা ছবি দেখার পরে পরে তিনি ঠিক কি করেছিলেন, তাকে যে হত্যা করা হয়েছে সেটা তিনি বুঝতে কি পারলেন না? তিনি পুলিশকে কি জানিয়েছিলেন, কতটা সময় পরে তিনি জানিয়েছিলেন এবং তার ভূমিকা এক্ষেত্রে কি ছিল, এই সমস্ত কিছুই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে সন্দীপ ঘোষকে। তাকে আজকে আবারও তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। এর পাশাপাশি যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত এই ঘটনায় একমাত্র ধৃত এই সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার যিনি ছিলেন, তাকে দেখছে যত সিবিআই ততই তারা আশ্চর্য হয়ে যাচ্ছে যে কি করে তিনি এতটা ভাবলেশহীন থাকতে পারেন। যেটা কিন্তু কলকাতা পুলিশও বলছিলেন যে খুন করে দেওয়ার পরেও কিন্তু সঞ্জয় রায়ের মধ্যে কোনো বিকার নেই, তিনি বলছেন তাকে ফাঁসিতে চড়িয়ে দাও, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এমন কি তার সঙ্গে যে আরো কয়েকজন ছিলেন সেটাও তিনি কোনোভাবেই মুখ খুলছেন না। সে কারণেই দিল্লি থেকে বিশেষ টিম উড়িয়ে নিয়ে আসা হচ্ছে, যারা তার মনস্তত্ত্ব বোঝার চেষ্টা করবেন, তার যে বিহেভিয়ার সেই বিহেভিয়ারটা বোঝার চেষ্টা করবেন। এমন ফরেন্সিক টিম দিল্লি থেকে উড়িয়ে নিয়ে আসছে সিবিআই। অর্থাৎ এই ঘটনার যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝা যাচ্ছে সিবিআই এর এই ভূমিকাগুলো থেকে। সুখেন্দু শেখর রায়ের কথা বলছিলাম। সুখেন্দু শেখর রায় তিনি বিস্ফোরক পোস্ট করছেন। তিনি বলছেন যে কলকাতা পুলিশ কমিশনার এবং এবং তৎকালীন অধ্যক্ষ এই সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুন। এ তো বিরোধী দলগুলো অভিযোগ করছে। আজকে সুখেন্দু শেখর রায় এই দাবি করছেন, বিরোধী দলগুলো তো এই দাবি করছেন।
হলোটা কি? ইতিমধ্যেই শান্তনু সেন তিনি যথেষ্টই সাজা পেয়ে গেছেন, সাজা পেয়ে তিনি এখন চুপ করে গিয়েছেন। কুণাল ঘোষ তিনি পোস্ট করে বলছেন যে একটা ভুল তো কোথাও হয়েছিল। যেই কুণাল ঘোষ মধ্যরাতে এই যে মহিলাদের রাস্তা দখল করো যে কর্মসূচি, তাকে তিনি নানানভাবে কটাক্ষ করেছিলেন, সেই কুণাল ঘোষ বলছেন যে একটা ভুল হয়েছে। কি ভুল হয়েছে সেটা তিনি ব্যাখ্যা দিয়েছেন যে sandip ghosh তিনি পদত্যাগ করানো বা তাকে সরানোর পরে পরেই তাকে বিকেলের মধ্যেই কি করে অন্য আরেকটা জায়গাতে, অন্য একটা হাসপাতালে নিয়োগ দিয়ে দেওয়া হয়। যে প্রশ্ন তুলেছিলাম আমিও আমার ভিডিওতেও বলেছিলাম যে এটা একটা বড় ভুল হলো যে sandip ghosh যিনি পদত্যাগ করলেন, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, যার বিরুদ্ধে এই জুনিয়র চিকিৎসকরা নানান অভিযোগ করছেন, তাকেই কিনা পদত্যাগের, তিনি পদত্যাগ করলেন সকালে, কয়েক ঘন্টার মধ্যে তাকে নিয়োগ দিয়ে দেওয়া হলো, বিকেলের মধ্যে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু বড় বিষয়। আর এটা নিয়েই কিন্তু সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ আরো বেড়ে যায়। খুব স্বাভাবিকভাবে কোথাও গিয়ে প্রশ্ন ওঠে, সরকার কি তাহলে সত্যি কিছু আড়াল করতে চাইছে? এরই মধ্যে প্রায় বিয়াল্লিশ জন শিক্ষক চিকিৎসক তাদেরকে বদলি করা হয়েছিল স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সেই বদলি আপাতত আটকানো গিয়েছে। কিন্তু সবচেয়ে সবচেয়ে অবাক যেটা হয়েছে আজকে সকালে হেডলাইন দেখে একটি কাগজে, যে প্রশাসনের শীর্ষ পদে বদল চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন আরজিকরের ঘটনায় একের পর এক ভুল হচ্ছে, প্রশাসনের শীর্ষ পদে বদল ছাড়া এটা এই এই ঘটনার রেকটিফিকেশন সম্ভব নয়। তার মানে তিনি কার বদল চাইছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বদল চাইছেন? কারণ প্রশাসনের শীর্ষ পদে তো তিনিই রয়েছেন। আর মুখ্যমন্ত্রী বদল বা মুখ্যমন্ত্রী পদত্যাগ কি তিনি চাইছেন? এই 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 মুখ্যমন্ত্রী পদত্যাগ তো দাবি করছেন বিরোধী দলের নেতারা। শুভেন্দু অধিকারী বা সিপিএম এর লোকজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেই দাবি করছেন? কেন করছেন? সুখেন্দু শেখর রায় তিনি এই এই বিস্ফোরক পোস্ট কেন করছেন? না, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি কিনা বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে নিক, নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই বেরিয়ে আসবে। তিনি প্রশ্ন তুলছেন যে কেন এই সেমিনার হলের পাশে ভাঙচুর করা হলো, কেন স্নিফার ডগ নিয়ে যেতে এতটা দেরি করা হলো। তিনি যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তাতে তিনি এই সমস্ত অভিযোগ তুলছেন। আর এই অভিযোগগুলো তো বিরোধী দলের, বিরোধী দলনেতা এই অভিযোগ করছেন, এই দাবি তুলছেন যে এই দুজনকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। বাম কংগ্রেস তারাও এই দাবি করছেন। তাহলে সুখেন্দু শেখর রায়ের হলোটা কি?
কি কারণে হঠাৎ করে সুখেন্দু শেখর রায় এই কথা বলছেন? তিনি কি বুঝতে পারছেন না যে শান্তনু সেনের যে অবস্থা হচ্ছে? কারণ শান্তনু সেনকে কি হয়েছে না, শান্তনু সেনকে ইতিমধ্যেই তাকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনিও একটা সময় তৃণমূলের সাংসদ ছিলেন, রাজ্যসভারই সাংসদ ছিলেন, তাকে তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কলকাতা পুরসভার স্বাস্থ্য বিষয়ক কমিটিতে নাকি তিনি ছিলেন, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার স্ত্রী তার স্ত্রী কাউন্সিলর, তাকে তৃণমূলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখান থেকে তাকে বার করে দেওয়া হয়েছে। আর এই সব কিছুই যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন সেটা আর বোধহয় বলার অপেক্ষা রাখে না। কিন্তু তারপরেও সুখেন্দু শেখর রায় এতটা অ্যাগ্রেশন কেন? কেন একেবারে তিনি দলের বিরুদ্ধেই কার্যত জেহাদ ঘোষণা করছেন? এই প্রশ্ন তো উঠছেই। কেউ কেউ বলছেন যে সুখেন্দু শেখর রায় দৈত্যকুলে প্রহ্লাদ, অধীর চৌধুরী বলেছেন। কারণ যেদিন এই সুখেন্দু শেখর রায় চোদ্দই অগস্ট তিনি যেদিন চিকিৎসকদের কর্মবিরতিকে সমর্থন করে মধ্যরাতে রাস্তা দখল করো যে আন্দোলন, যে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছিল তাতে সমর্থন জানিয়ে রাস্তায় বসেছিলেন, সেদিন অধীর চৌধুরী বলেছিলেন দৈত্যকুলে প্রহ্লাদ হচ্ছেন সুখেন্দু শেখর রায়। সত্যি কি তাই, নাকি একটা পারসেপশন তৈরি করার? কি পারসেপশন একে একে বলি। এক, সুখেন্দু শেখর রায়ের রাজ্যসভার সাংসদের মেয়াদ শেষ হতে চলেছে। তিনি বুঝতে পেরে গেছেন তাকে আর আবার পাঠাবেন না, দলের পক্ষ থেকে তাকে আর পাঠাবেন না মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভাতে। ফলত তার অস্তিত্ব কি হবে? অস্তিত্ব সংকটে পড়ছে। সুখেন্দু শেখর রায় রাজ্যসভার সাংসদ তো বটে, কিন্তু সেভাবে তাকে গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে না। গুরুত্ব যে দেওয়া হচ্ছে না সেটা বোঝা গিয়েছিল যখন ডেরেক ও'ব্রায়েনকে রাজ্যসভার দলনেতা করা হয়েছে। সাগরিকা ঘোষ, যিনি এইমাত্র কিছুদিন আগেই আহ রাজ্যসভার সাংসদ হলেন, সাংবাদিক ছিলেন এক সময়, তো তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, অথচ অথচ এই বর্ষিয়ান নেতাকে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ফলত সুখেন্দু শেখর রায় ফুঁসছিলেন ভেতরে ভেতরে, আর এই একটা সময় পেয়েছেন, সুযোগ পেয়েছেন যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে শাসক বিরোধী একটা আওয়াজ উঠছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে, সেই সময় তিনিও এই মৌকা নিচ্ছেন। আর একটা কারণ হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললাম, তিনিও চাইছেন শীর্ষ পদে বদল, অর্থাৎ কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই কি এই সমস্ত নেতাদের দিয়ে বলাচ্ছেন যে তিনি ঠিক কি চাইছেন। আর এই যে বিদ্রোহ দিকে দিকে, এই শান্তনু সেন, সুখেন্দু শেখর রায়রা, এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনেই হচ্ছে? কোথাও গিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় একনাথ শিন্ডে হয়ে যেতে পারেন? দিল্লিকে কি একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন তিনিও, যে প্রশাসনে একটা ভুল, এবং বড় ভুল হচ্ছে প্রশাসনে বদল চাইছেন, এমন হেডলাইন করতে একটা সংবাদ মাধ্যমকে কিন্তু যথেষ্ট সেই তথ্য যদি তাদের না থাকে করা এতটা সহজ নয়।
আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, তার আগে পোস্ট করে বলেছেন যে একটা ভুল আমাদের হয়েছে। কি ভুল? যে ভুলটার কথা আমিও বলছিলাম, যে আরজিকরের তৎকালীন অধ্যক্ষ sandip ghosh তিনি পদত্যাগ করলেন সকালবেলা, বিকেলের মধ্যে তাকে নিয়োগ দিয়ে দেওয়া হলো ন্যাশনাল মেডিকেল কলেজে, আর একটা বড় হাসপাতালে তাকে অধ্যক্ষ করে পাঠিয়ে দেওয়া হলো। যদিও সেখানকার যারা জুনিয়র চিকিৎসক ছিলেন তারা একেবারে অধ্যক্ষ ঘরে তারাই দিয়ে দিয়েছিলেন যে ঢুকতে দেবো না অধ্যক্ষকে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, অথচ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। মাথার উপরে বড় কারো হাত না থাকলে এটা তো সম্ভব নয়। সেই সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠালো আদালত। আর এই সন্দীপ ঘোষকে গতকাল রাতেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গতকাল সকাল দশটা নাগাদ তিনি সিজিও কমপ্লেক্সে ঢুকেছিলেন। আজকে এবং গতকাল রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত তাকে জেরা করা হয়, ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে সিবিআই। আজকেও তাকে তলব করা হচ্ছে সিজিওতে। এবং আরেকটা আপডেট আপনাদের দিতে থাকবো, দিয়ে রাখবো যে এই যে সঞ্জয় রায়, সঞ্জয় রায়ের যে ভাবলেশহীন ব্যাপার, খুন করে দিয়েছেন, ধর্ষণ করার অভিযোগ তার বিরুদ্ধেই, যদিও প্রমাণ এখনো হয়নি, কিন্তু এই সঞ্জয় রায় খুন করেছেন এবং তিনি যে একা নন সেটা অনেকেই বলছেন, এমনকি ওই নিহত চিকিৎসকের পরিবারের লোকজন, মা বাবাও বলছেন। কিন্তু সঞ্জয় রায়কে দেখে বোঝাই যাচ্ছে না যে তিনি ঠিক কি করেছেন, কারা কারা এর সঙ্গে রয়েছেন, তিনি কিছুতেই মুখ খুলছেন না। সে কারণেই মনস্তত্ত্ববিদদের নিয়ে আসা হচ্ছে এবং যারা এই আচরণ দেখে বুঝতে পারেন, বিহেভিয়ার দেখে বুঝতে পারেন, এমন ফরেন্সিক টিমকে নিয়ে আসা হচ্ছে, দিল্লি থেকে উড়িয়ে নিয়ে আসা হচ্ছে। মূলত তাকে আরো বেশি করে জিজ্ঞাসাবাদ করতে চাইছে, কিন্তু জিজ্ঞাসাবাদ করেও কোনো সুরাহা হচ্ছে না, তিনি মুখই খুলছেন না। যেমন কলকাতা পুলিশও জানাচ্ছিল এই বিষয়টা। কলকাতা পুলিশের এন্ডের থেকে আরেকটা আপডেট দিই। এই যে যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, পোস্ট করছেন, বিভিন্ন নানান রকম তথ্য দিচ্ছেন, কোথাও কোথাও তথ্য যেটা মনে করা হচ্ছে গুজব রটানো, এবং বিশেষ করে বিশেষ করে ওই মহিলার নাম ছবি পোস্ট করে ফেলছেন, এমন বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ তলব করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে করা এই ক্ষেত্রে, এটা করা যায় না। আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করেছি এটা করবেন না প্লিজ। তাদের এমন বেশ কয়েকজনকে তলব করা হয়েছে, লকেট চট্টোপাধ্যায় যাদের মধ্যে অন্যতম। এর পাশাপাশি আরজিকরের সামনে আগামী সাত দিন কোনো জমায়েতে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগের যে আইন ছিল সেই আইনে একশো চুয়াল্লিশ ধারা, নতুন এই নাগরিক সুরক্ষা সংহিতাতে একশো তেষট্টি নম্বর ধারাতেই কিন্তু সেখানে মানে ওই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, চারজন বা পাঁচজনের বেশি জমায়েত সেখানে করা যাবে না।
এরই পাশাপাশি কেন্দ্রীয় সরকারও একটা নির্দেশিকা জারি করেছে যে এই ধরনের ঘটনাগুলো প্রত্যেক মুহূর্তের আপডেট কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, কোথায় এই ধরনের জমায়েত হচ্ছে না হচ্ছে, প্রতিবাদ বিক্ষোভ প্রতি দু ঘন্টা অন্তর বোধহয় এই আপডেট দিতে হবে কেন্দ্রীয় সরকারকে। অপরদিকে আইএম এর পক্ষ থেকে কর্মবিরতির ডাক দিয়েছিলেন, সেই কর্মবিরতির পরে পরে তারা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। কেন্দ্রীয় নিরাপত্তার দাবি আইএম এর পক্ষ থেকে বহুদিন ধরে করে আসা হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করেছেন যে গোটা বিষয়টি তিনি দেখবেন। চিকিৎসা ক্ষেত্রে এবং হাসপাতালগুলোতে যাতে মহিলাদের নিরাপত্তা থাকে, রাতে নিরাপদ নিরাপদ ফিল করেন, সে ব্যাপারে কমিটি তৈরি করা হবে, এমন আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু সবার থেকে ছাপিয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই যে কাগজের হেডলাইন এবং তারপরে একে একে যে ঘটনা ঘটছে, সুখেন্দু শেখর রায় তিনি হঠাৎ করে বিবেকের তাড়নায় বলতে শুরু করলেন, বা শান্তনু সেন, শান্তনু সেনের এই বক্তব্যতে অনেকেই মনে করছেন যে একটা হাসপাতালে একটা ইনার পলিটিক্স রয়েছে, কারণ এই শান্তনু সেন আরজিকরের একটা সময় রোগী কল্যাণ সমিতিতে ছিলেন, পরবর্তীতে তাকে সরে যেতে হয় এবং sandip ghosh আসার পরে পরে শান্তনু সেনের যে দাপট ছিল হাসপাতালে সেটা আর নেই। ফলত এই হাসপাতালগুলোতে একটা তৃণমূলের মধ্যেই একটা এই গোষ্ঠী কোন্দল, তারই জেরে শান্তনু সেন হঠাৎ বিদ্রোহী হয়ে গিয়েছেন। তবে তিনি কিন্তু কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন না, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বললে ফাঁসিতেও চলে যেতে পারি। আপাতত তিনি মুখ বন্ধ রাখার কাজ করছেন, মুখ বন্ধ রাখছেন, কিন্তু তার বিরুদ্ধে আর কি কি পদক্ষেপ হয় দেখা যাক। শান্তনু সেন অনেকেই মনে করছে তৃণমূলের যে তিনি হয়তো তলে তলে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু শান্তনু সেন তিনি নিজে অস্বীকার করেছেন গোটা বিষয়টা। কিন্তু যে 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 বিষয়টি সামনে এলো যে প্রশাসনের শীর্ষ পদে বদল চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু মারাত্মক। ফলত যে দাবি তিনি করছেন সেই একই দাবি বিরোধীরা করছেন। ফলত আগামী দিনগুলোতে কিন্তু আরো অনেক কিছু হতে পারে। আর একটা বিষয়, যে ডার্বি বাতিল করে দেওয়া হলো, ইস্টবেঙ্গল মোহনবাগানের ডুরান্ড কাপের যে ডার্বি ছিল সেই ডার্বি ম্যাচ বাতিল করে দেওয়া হলো, কি না বিভিন্ন দিকে পুলিশ ইনভলভ থাকছেন, এই এত প্রতিবাদ মিছিল হচ্ছে, ফলে তো নিরাপত্তা দেওয়া যাবে না, তাই কি নাকি স্টেডিয়ামের মধ্যেও যাতে সরকার বিরোধী স্লোগান না ওঠে সেটাকে আটকে দেওয়ার চেষ্টা, কিন্তু তাতেও দমবেন না যারা প্রতিবাদী। তারা বলছেন ইস্টবেঙ্গল মোহনবাগান সমস্ত সমর্থক মিলেই তারা আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে প্রতিবাদ বিক্ষোভ করবেন, প্রতিবাদ প্রদর্শন করবেন। এক্ষেত্রে তো সোশ্যাল মিডিয়াতেও বহু পোস্ট হচ্ছে, যথেষ্ট চাপে পড়ছে সরকার, এটা কিন্তু বোঝা যাচ্ছে এবং তাদের কিছু কিছু স্টেপে বোঝা যাচ্ছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দাবি উঠছে। দেখা যাক আগামী দিনে কোন দিকে যায় এই ঘটনা। এখন এই পর্যন্তই, নমস্কার।
Audio Jungle. Audio Jungle.